আল্লাহর সম্মান রয়েছে, দ্বিতীয়ত নবীজির সম্মান, তৃতীয়ত ইমানদার মুমিনের সম্মান। কিন্তু মুনাফিকরা তা জানে না। একটা ইমানদারের কতটা দাম জানলেন, আর একটা মুমিনের কতটা ইজ্জত রয়েছে, একটা মুমিনের কতটা সম্মান রয়েছে। যখন ইমানদার ব্যক্তির মুমিনের যখন সময় যখন শেষ হয়ে যাবে, যখন দুনিয়ার শেষ, যেদিন তার জীবনের সময় শেষ হয়ে যাবে, মুমিনের কাছে যখন মালাকুল মাউত আসবে রে, তখন জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে, মুমিনের কাছে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। আর আজরাইল মালাকুল মাউত সেই ফেরেশতা যেন সুন্দর আকৃতি নিয়ে মুমিনের কাছে আসবে আর মুমিনকে যেন সুসংবাদ দিয়ে দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে একটা ইমানদার, এদের কতটা সম্মান, জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে তার আত্মাটিকে নিয়ে যাওয়ার জন্য। আবার যখন মালাকুল মাউত যখন চলে আসবে, তখন ইমানদারকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে, হে মুমিন বান্দা, চলো আল্লাহর দিকে। তার মানে মুমিনের কতটা সম্মান রয়েছে। যখন মুমিনের আত্মাকে যখন বের করা হবে, বোতলের ভিতরে যেমন ফুল পূর্ণাঙ্গ যেমন পানি থাকে, হালকা কাত করলে যেমন বেরিয়ে যায়, তো ইমানদারের যখন আত্মাটি মালাকুল মাউত বের করবে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। যখনই মুমিনের আত্মাটিকে বের করা হবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে রাখা হবে, আর অনন্য ফেরেশতা মালাকুল মাউতের সঙ্গে আসবে আর বলবে, আমাকে দাও, আমি নিয়ে যাব। এই ভালো আত্মাটা, এই এত সুন্দর আত্মাটা সকলে যেন কাড়াকাড়ি করবে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাব। এইভাবে যখন উপরের দিকে উঠতে আরম্ভ করবে, আসমানের উপরে যখন উঠে যাবে, প্রথম আসমানে যখন চলে যাবে, বলা হবে এই পবিত্র আত্মা কার, এত সুন্দর পবিত্রময় আত্মা কার? বলা হবে আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ। সেখানে আকাশের উপরে তার আব্বার নামকে উচ্চারণ করে বলা হবে, তার আব্বার নামে তাকে বলা হবে। পৃথিবীর বুকে কাঁঠাল বাড়ি গ্রামে যাকে ভালো নামে ডাকতো, সেই ভালো নামে তাকে আসমানের উপরে তাকে তার নাম বলা হবে। বলা হবে আসমানের দরজা খুলে দাও, আসমানের দরজা মুমিনের জন্য সঙ্গে সঙ্গে খুলে দেওয়া হবে। এবার দেখেন এটা মুমিনের কতটা ইজ্জত। বেঈমানের যখন কাছে, বেঈমানের নিকটে যখন মালাকুল মাউত চলে আসবে, এই মালাকুল মাউত ভয়ঙ্কর আকৃতি নিয়ে মুমিনের কাছে নয়, বেঈমানের কাছে যখনই আসবে, মালাকুল মাউত ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, আর বেঈমান তখন দেখে হতভম্ব হয়ে যাবে, ভয় খেয়ে নেবে। মালাকুল মাউতকে দেখে ভয় আতঙ্কিত হয়ে যাবে, বেঈমানের আত্মাটি তখন বের হতে চাইবে না। কিন্তু মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, এমন একজন ফেরেশতা, কারো বাড়িতে আসলে তাকে অর্ডার লাগে না, কারো পরামর্শ লাগে না, তাকে কারো হুকুম লাগে না। আল্লাহর হুকুম হয়ে যাবে, আল্লাহর হুকুম পালনের জন্য সেই ফেরেশতা নিয়োজিত আছে। যখন আল্লাহর অর্ডার হয়ে যাবে তখনই আমাদের কাছেই চলে আসবে। যখনই বেঈমানদের নিকটে যখন চলে আসবে, বেঈমানের আত্মাটি তখন বের হতে চাইবে না। মালাকুল মাউত আসিবে, ফাঁসি তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জ্বালন, বলিবে ছেড়ে দাও, ও গো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত যখনই চলে আসবে, বেঈমানের নিকটে যখন চলে আসবে, তার আত্মাটি যখন বের হতে চাইবে না, বেঈমানেরা তাকে টেনে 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 তা বের করা হবে। দুনিয়ার বুকে সব চাইতে দুর্গন্ধময় চট ছালাদা করে দুর্গন্ধময় যুক্ত কাপড়ে তার আত্মাটিকে নিয়ে যাওয়া হবে। যখনই দুর্গন্ধময় আত্মাটি ওপর দিকে যখন নিয়ে যাওয়া হবে, আসমানের দরজা খুলতে বলা হবে, বলা হবে আসমানের দরজা খুলো, বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। এর প্রমাণ সূরা আরাফের 40 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। এক কথাই বুঝলেন, বেঈমানদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তবে ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে। ইমানদারদের কতটা সম্মান! এক নম্বর জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে, দ্বিতীয়ত হলো তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে, তৃতীয় নাম্বার হলো তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে, চতুর্থ নাম্বার সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে।